অবশ্যই লাইক শেয়ার
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের ডলিফান কোম্পানিটা যা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ডলিফান। ডলিফান বললেই আপনারা বলবেন যে প্রত্যেক রোগের জন্য এই ওষুধটা দিয়ে থাকে ফ্রান্স থেকে, প্যারাসিটামলের মতো। এই ডলিফানটা বানাতো আগে সানোফি কোম্পানি থেকে, ফ্রান্সের একটা কোম্পানি, কিন্তু সেই কোম্পানি থেকে 10 মিলিয়ন ডলারে তারা বিক্রি করে দিয়েছে, মিলিয়ন ইউরোতে বিক্রি করে দিয়েছে আমেরিকার এক কোম্পানির কাছে। এটা এখন থেকে আমেরিকার কোম্পানি বহন করবে, যেটা কিনা ফ্রান্সের একটা আইডেন্টিটির মতো ধরা হতো, এইটাকে বিক্রি করে দেওয়া হয়েছে। সলিডারিটি আজি ফ্রান্স থেকে আয়োজন করে থাকে প্রত্যেক ঈদের আগে বাণিজ্য মেলা ঈদ বাজার। এবারও আমরা আয়োজন করতে যাচ্ছি ষষ্ঠমতম বারের মতো এই ঈদ বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা হবে জুন মাসের 1 তারিখে রিপাবলিক চত্বরেতে আমরা করার পরিকল্পনা করেছি। যারা কিনা টোটালি বিনামূল্যে স্টল দিতে চাচ্ছেন, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং আপনারা সবাই অবশ্যই আসবেন এইখানেতে ঈদের বাজার করতে। অনেক ধরনের অ্যাক্টিভিটিস থাকবে, সেগুলো আপনারা করতে আসতে পারবেন, অবশ্যই আসবেন আপনারা। মে মাসের 1 তারিখ শ্রমিক দিবস, অবশ্যই প্রত্যেক বছরের মতো এবারও আন্দোলন করছে এবং সলিডারিটি আজি ফ্রান্স প্রত্যেক বছর মতো এবারও আমরা আন্দোলনে অংশগ্রহণ করব। 1টা 20-এ আমরা প্লাস ইতালিতে থাকবো, অবশ্যই আপনারা সেখানেতে আসবেন। সেখান থেকে আমরা র্যালিটা শুরু করে দেব ন্যাশনের দিকে যাওয়ার জন্যতে। ফ্রান্সের বাজেটটা নিয়ন্ত্রণ করার জন্য 2026 সালের মধ্যে ফ্রান্সের অনেক অপারেটর এবং এজেন্সি থেকে বন্ধ করে দেওয়া হবে, যার কারণেতে হাজার হাজার মানুষের বেকার হয়ে পড়বে এবং তারা হুমকির মধ্যে পড়ে যাবে। এর কারণে এতে তারা চিন্তিত হয়ে পড়েছে ইতিমধ্যে। কান শহরেতে দেখা গিয়েছে গুলি বারুদ করা হয়েছে এবং এর কারণেতে মহল্লা ফায়ার শহরে ওখানেতে দেখা গিয়েছে অপারেশন চালিয়েছে, অভিযান চালিয়েছে পুলিশ, যারা কিনা এটা করেছে তাদেরকে ধরার জন্য।
ফ্রান্সের লিওন শহরেতে একজন শক্তিপ্রাপ্ত ব্যক্তিকে আটক করা হয়েছে, কারণ তিনি জুইশদের সিনাগগে ঢোকার চেষ্টা করতো এবং তিনি রাস্তাঘাটে বসবাস করত এবং তিনি কি করতে যাচ্ছিল ওখানেতে, এটার জন্যই তাকে জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। ফ্রান্সের অনেক জেলখানাতে অ্যাটাক করা হয়েছিল, এর কারণে ফ্রান্সের পুলিশ অভিযান করে কয়েকজন ব্যক্তিকে ইতিমধ্যে আটক করেছে, যার মধ্যে তিনজন নাবালক। ইতিমধ্যে তাদেরকে জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।